আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আরব দেশের একটা জনপ্রিয় খাবার, বিশেষ করে গ্রাম সাইডের খাবার। এটা হইতেছে, এটার নাম হলো জরিস। এই যে জরিস, এইরকম প্যাকেটে প্যাকেটে পাওয়া যায় দোকানে। আজকে আমি এটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এক রকমের দানা, গেহুর দানা, এই যে দেখেন ছালের মতো লাগে দেখতে, একটা ছালের মতো লাগে। এগুলিকে আমি এখানে আমি এক কাপ নিয়েছি, আর কাপ দিয়ে আমি মেপে দেখাচ্ছি। এখানে আমার দুই কাপ হলো। এই দুই কাপ জরিস এগুলিকে আমি ধুয়ে, ভালো করে ধুয়ে চার ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। চার ঘন্টা পরে ফিরে এলাম। এই জরিসটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা মতো, চার ঘন্টা থেকে আরো বেশি হবে, পাঁচ ঘন্টা মতো আমি ভিজিয়ে রাখছিলাম। এগুলো দেখেন যে ফুলে ভিজিয়ে একদম ফুলে বড় বড় দানাগুলো বড় বড় হয়ে গেছে আর নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি আমি একটি এবার প্রেসার কুকার নিয়েছি। আমি প্রেসার কুকারে করতেছি একটু তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আপনারা চাইলে প্রেসার কুকার ছাড়াও করতে পারবেন। এক প্রেসার কুকার আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা একটু গরম করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিব, একটু নরম করে নিব, নেড়ে চেড়ে একটু নরম করে নিব। প্রেসার কুকার ছাড়াও করতে পারবেন, এমনি নর্মাল পাত্রেও করতে পারবেন। তবে নর্মাল পাত্রে করতে গেলে আপনার একটু অনেকক্ষণ সময় লাগবে, কারণ যে জরিস দানাটা একটু ফুটে উঠতে অনেকক্ষণ সময় লাগে, দীর্ঘ সময় হয়, ঘন্টা দুই ঘন্টা মতো লাগে সময়। তাই আমার হাতে তেমন সময় নাই, আমি তাড়াতাড়ি করে নিতে চাইতেছি, সেজন্য আমি প্রেসার কুকারটা নিয়ে নিলাম। প্রেসার কুকারে দিলে আধা ঘন্টায় হয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। আমি এখানে দিয়ে দিব কিছু চিকেন, চিকেন ব্রেস্ট আমি টুকরা টুকরা করে রাখছি, এগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের পরিবর্তে চাইলে এখানে খাসির মাংস দিয়েও করা যাবে। ওরা আরবিরা খাসির মাংস দিয়ে বেশি করে থাকে, তবে আমি আজকে খাসির মাংস দিয়ে করতেছি না, নর্মাল চিকেন মাংস দিয়ে, চিকেন ব্রেস্ট দিয়ে আমি করতেছি।
আরেকবার আমি আরেক আরেক ভিডিওতে আমি আরেকবার হাঁসের মাংস দিয়ে করে দেখাইব আপনাদেরকে। মাংসটা একটু রং চেঞ্জ হয়ে আসছে। এবার ঢেলে দিচ্ছি এই জরিস। এবার জরিসটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি দুইটি চিকেন স্টক, দুই পিস এখানে চিকেন স্টক দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়া, আর একটু দিয়ে দিলাম দেড় চামচ মতো আমি জিরে গুঁড়া দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার আমি আবার নেড়ে চেড়ে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি দুই গ্লাস মতো পানি, গরম পানি। আমি এখানে চার গ্লাস মতো পানি দিলাম। পানিটা দিয়ে এবার প্রেসার কুকারটা আমি এবার প্রেসারে দিয়ে দিব, দানাটা যেন, জরিসটা যেন ফুটে উঠে। এবার আমি প্রেসার দিয়ে দিচ্ছি। আমি পনেরো মিনিটের জন্য প্রেসার প্রেসারে দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পরে আমরা আবার ফিরে আসবো। এবার আমার আবার ফিরে এলাম পনেরো মিনিট পরে। এবার আমি প্রেসার কুকারটা খুলে নিচ্ছি। এই যে দেখেন আমার এই জরিসটা ফুটে এসেছে, দানাগুলো ফুটে এসেছে। দেখেন যে ফুটে এসেছে, কত সুন্দর ফুটে গেছে। এটা যদি প্রেসার কুকার না হলে এটা এত তাড়াতাড়ি ফুটতো না। এবার এখানে দিয়ে দিব, এবার দিয়ে দিব এই লেবন মারাই। এটা এটা এখানে দুই লিটার লবণ মারাই, এটা দুই লিটার। আমাদের দেশে পাওয়া না গেলে আপনারা কি করতে পারেন, টক দই নিয়ে টক দইয়ের সাথে দুধ মিশ্রিত করে বানিয়ে নিতে পারেন। তবে এটা আমার আড়িয়ে থেকে বলতেছি, জানি না কীরকম হবে, তবে এটা দিলে যে একটা স্বাদ হয় তেমন হবে কিনা আমি তো জানি না, তবে আরেকটা আমার আড়িয়ে থেকে বললাম। তবে এখান থেকে দুই লিটার লবণ মারাই থেকে আমি দিতেছি এক লিটার মতো লবণ মারাই এখানে দিতেছি। এই লবণ মারাইটা অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক উপকারক।
পেটের সমস্যা টমস্যার জন্য খুবই উপকারক। এটা একটু দুধের মতো, তবে একটু ঘন, একটু ঘন টাইপের, তারপর একটু ঠক ঠক, খাইতে অনেক ভালো লাগে। তবে এটা আমি এটা এখানে জরিসে দিয়ে দিলাম। এই জরিসটা এই লবণ বাড়াই দিয়ে বেশি তৈরি করা থাকে। তো চাই চাইলে আবার দুধ দিয়েও তৈরি করতে পারেন। দুধ দিয়ে তৈরি করলে ওই যে একটা ঠক ঠক যে একটা স্বাদ হয়, এটা হবে না। অনেকে নাকি ওরা বলে থাকে, অনেক আমার আরবি বান্ধবীরা ছিল, ওরা বলে থাকে অনেকে নাকি টক টকটা পছন্দ করে না, ওরা দুধ দিয়ে তৈরি করে থাকে। দুধ দিয়ে তৈরি করলে সেই টক টকটা হয় না। কিন্তু আমার যে এখানে এই লবণ মারা দিয়ে তৈরি করলে যে টক টক ভাবটা হয়, এটা খুব ভালো লাগে। এবার আমি চুলাটা বড় করে দিয়ে এরকম একটা হুইস ইয়া দিয়ে এরকম করে নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না ঘন হয়ে যায় এবং মাংসগুলো একদম চিড়ে চিড়ে যেন আঁশ আঁশ না হয়ে যায় পর্যন্ত। এগুলো আরও ঘন হয়ে যাবে, আরও অনেক ঘন হয়ে যাবে। এরকম ঘন হয়তো মনে হয় আরও একটু সময়, পনেরো মিনিট মতো সময় লাগতে পারে, পনেরো বিশ পঁচিশ মিনিট মতো সময় লাগতে পারে। দেখেন যে আপনারা এই আমি এভাবে নাড়তেই আছি, এরকম কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর নাড়তে নাড়তে হবে যেন তলায় লাগে না যায়। আমি এখানে প্রেশারের উপর সাপটাও দিয়ে প্রেশারটাও দিয়ে দিচ্ছি একটু, আর দশ মিনিট পর পরে আমি আবার খুলবো। যদি প্রেশার কুকার না হতো তাহলে ডেকচিতে পাত্তারে দিয়ে কিছুক্ষণ পর পর একদম চুলোটা হিটটা একদম কম করে দিয়ে কিছুক্ষণ পর পর নাড়তে হবে। আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম, দশ মিনিট পর আমি আবার ফিরে আসবো। আমি আবার বারো মিনিট পরে ফিরে আসলাম। এবার দেখি কি অবস্থা আমার। মাশাআল্লাহ, খুব সুন্দর সিদ্ধ হইতেছে। একটু নিচের দিকে লেগে যাচ্ছে, আমার প্রেশার কুকারটা একটু তলা ভারী না, একটু লেগে যাচ্ছে, তাই একটা আমি নিচের দিকে এরকম একটা জালি বসিয়ে দিচ্ছি। আমি একটা জালি বসিয়ে দিলাম। এখানে আর দুইটি আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি এভাবে নাড়তে হবে। আসলে এগুলি অনেকক্ষণ ধরে ঘুরতে হয়, নাড়তে হয়। এভাবে নাড়তে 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 মানে একদম ফুটে যাবে, অনেক ঘন হয়ে যাবে, একদম ফুটে মিহি হয়ে গেলে তারপর আমি এটা নামিয়ে নিই। মানে অনেকক্ষণ সময় লাগে। দেখেন যে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর। মাংসগুলোকে আমি একটু নেড়ে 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 হুইস ইয়া দিয়ে একটু চিড়ে চিড়ে দিব। এরকম ধরে অনেকক্ষণ ধরে নাড়তেই হবে। আমি এবার নাড়তেই আছি যেন নিচের দিকে লেগে না যায় আর পুড়ে না যায়।
এটা এদিকে এক পাশে আমি রেখে দিচ্ছি, এরকম সিদ্ধ হতে থাক। আমি এদিকে রেখে দিলাম। আমি এবার প্রেশার দিতেছি না, তবে আমি এরকমভাবে ডাকনি দিয়ে একটু ঢেকে রাখতেছি। এবার দেখা দিয়েছি আরেকটা, এই যে জরিসটা যখন আমার রেডি হয়ে যাবে, তখন যখন যে আমি সার্ভিং ডিশে ঢেলে নিব, তখন একটা এইরকম একটা মশলা বানিয়ে কুশনা দিতে হয়, যেটাকে আরবিতে বলে, ওরা বলে কুশনা বলে। এখানে আমি পেঁয়াজ নিয়েছি একদম কিউব কিউব করে কিউব করে কাটানো। তারপর এখানে একটা মশলা বানাইতেছি। এখানে দুইটা মরিচ নিয়ে, শুকনো মরিচ নিয়ে, শুকনো মরিচটা এখানে ওই কুশনার মধ্যে দিয়ে দিব এভাবে। এখানে কয়েকটা দারুচিনি নিয়েছি, কয়েকটা নিয়েছি দশ বারোটা গোলমরিচ, আর একটা নিয়েছি শুকনো লেবু। এই শুকনো লেবু আর দারুচিনি আর এই গোলমরিচ, এই তিনোটাকে আমি একটা ব্লেন্ডারে পিষে নিব, পাউডার করে নিব। এবার দেখাচ্ছি আমি এই কুশনাটা কিভাবে তৈরি করব। একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছু তেল, কিছু তেল দিয়ে দিলাম। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন ওই কিউব করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা একটু একটু আমি নরম করে নিব তেলের মধ্যে। ওইদিকে আমার জরিসটা আমি নাড়তেই আছি, দেখে দেখেন আমি নাড়তেই আছি। এগুলো দেখতে একটু বেশি ঘন মনে হইতেছে, তাই এখানে আমি একটু দিয়ে দিচ্ছি গরম পানি অ্যাড করতেছি। এটা পানি কত লাগবে, লবণ মারাই কত লাগবে, এটা পরিমাণটা আমি বলতে পারতেছি না। তবে যদি খুব বেশি ঘন হইলে একটু পানি অ্যাড করতে পারেন, আবার যদি একটু ঘন কম হয় তবে তাহলে পানি লাগবে না। আমার একটু ঘন মনে হয়, বেশি ঘন হয়েছে মনে হচ্ছে, সেজন্য আমি আর একটু পানি অ্যাড করলাম। এদিকে আমি পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিতেছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ওই যে আমি যেগুলো ব্লেন্ড করে নিয়ে আসছি মশলাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এই মশলাটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি দুইটি শুকনো মরিচ এভাবে টুকরা করে দিয়ে দিলাম। আরেকটা দিয়ে দিচ্ছি কি, এই যে একটা চিকেন স্টক, আর সামান্য একটু লবণ। তবে যে চিকেন স্টকের মধ্যে লবণ থাকে, আমি একটু সামান্য করে একটু দিতেছি। আর দিয়ে দিচ্ছি একটু করে সামান্য পানি।
এটা একটু যখন ফ্লেভার আসবে, পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে নরম হয়ে যায়, একটু পাক পাক হয়ে যাবে, তখন আর একটু মানে গ্রেভি হয়ে আসবে যখন, তখন আমি এটা নামিয়ে নেব। এটাকে বলা হয় কুশনা। এই আমার জিনিসগুলো আমি একটু নাড়তে আসি, এরকম নাড়তে হবে। যখন দানাগুলো একদম ফুটে মিশে যাবে, খুব ভালোভাবে মিশে যাবে, মাংসগুলো খুব ভালোভাবে মিশে যাবে, তখন আমি নিয়ে নিব। মাঝখানে আমি একটু লবণ দেখে নিচ্ছি, হ্যাঁ লবণটা ঠিক আছে। আপনাদের যদি লবণ একটু বেশ বেশি কম লাগে বা কম মনে হয় তাহলে একটু লবণ দিতে পারবেন। এদিকে আমার কুশনাটা হয়ে আসছে, পেঁয়াজটা নরম হয়ে এলো আর খুব সুন্দর ফ্লেভার আসতেছে। এখানে চাইলে একটু করে টমেটো সসও দিতে পারবেন। আমি এখানে টমেটো সস দিতেছি না, এখানে যে ওই লেবুর পাউডার, শুকনো লেবুর পাউডার আছে না, এটা একটু টক টক হয়েছে। আমি চুলো বন্ধ করে দিলাম, আমি এটা এক পাশে রেখে দিলাম। এই যে এখনো নাড়তে আছি, নাড়তে হবে, অনবরত নাড়তে আছি। এখানে আমার একটু লবণ মারাইটা একটু কম মনে হচ্ছে, আমি আরেকটু লবণ মারাই এখানে দিতেছি, অ্যাড করতেছি। এখানে আমার দেড় লিটার মতো লবণ মারাই লাগছে। আরও নাড়তে আছি, এরকম নাড়তে নাড়তে আরও অনেকক্ষণ নাড়তে হবে। যত বেশি করে পাক করা যায়, যত ভালো করে সিদ্ধ হয়, ততটা মজা বেশি হয়, স্বাদ বাড়ে যায়। আপনারা যদি অন্যান্য অন্য পাত্রে করে থাকেন তবে পাত্রটা একটু থলাবারই একটা পাত্র নেবেন, না হলে নিচের দিকে লেগে যাবে। আমার জিনিসটা এখন হয়ে গেল। এই যে দেখেন, এই যে দেখেন মাংসগুলো একদম আঁশ আঁশ হয়ে গেছে, ঘনত্বটা এতটুকু হবে। জরিস যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা এগুলি গরম গরম পরিবেশন করতে হয়, ঠান্ডা খাওয়া যায় না। আপনারা তাড়াতাড়ি কোনো একটা হটপটের মধ্যে ঢেলে নেবেন। আমি এবার একটি হটপটে ঢেলে নিতেছি। আপনারা এইভাবে হটপটে ঢেলে নিতে চেষ্টা করবেন, যে গরম গরম পরিবেশন করতে হয়, ঠান্ডা খাওয়া যায় না। আমি এর উপরে দিয়ে দিচ্ছি এই যে কুশনাটা আমি তৈরি করে রাখছিলাম, এই কুশনাটা আমি ঢেলে দিতেছি।
এগুলি আসলে শীতকালের খাবার, শীতকালে অনেক ভালো লাগে, গরম গরম খাইতে অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি আর একটু সামান্য ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো লাগে। গরম গরম অবস্থায় আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ওরা আরবিরা অনেক রকমের ঘি ইউজ করে থাকে, তবে আমি স্বাভাবিক একটা ফার্ম ঘি বলে থাকে, যেটা এখানে বেশি খুব ভালো ঘি, ভালো কোয়ালিটির ঘি, এই ঘিটা আমি ইউজ করলাম। এই যে হয়ে গেল আমার এই জরিস, খাইতে অনেক মজা। এই যে আমার শেষ এই জরিসের এই অবস্থা, অনেক স্বাদ, অনেক মজা। এটা আরব দেশের খুব জনপ্রিয় একটা খাবার, তবে এক এক কবিলায় আরবিরা এক এক রকমের করে ওরা বানিয়ে থাকেন। আমি এটা স্বাভাবিক যেটা সাধারণভাবে যেটা সবাই পছন্দ করে আমি এইভাবে তৈরি করলাম। আমার বাসায় সবাই পছন্দ করে এইভাবে তৈরি করা, আমি এইভাবে তৈরি করলাম। আপনাদের ভালো লাগলে শেয়ার করেন, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।